হে এভরিওয়ান, কেমন আছো? I hope তোমরা সকলেই ভালো আছো। তো দেখতে পাচ্ছ এই যে বটকৃষ্ণ গাছগুলি, এগুলো কি বটকৃষ্ণ জানি না কি বলে, তবে ফুলগুলো ভীষণ ভালো লাগে। আর এগুলি আমাদের বাড়ির কাছে হয়েছে, পুরোপুরি বাড়ির গা ঘেঁষে নিজের ইচ্ছেতে গাছগুলি বড় হয়ে গিয়েছে। সেইভাবে জলও লাগে না এদের, মাঝে মধ্যে উপর থেকে যে বৃষ্টিটা পড়ে বা কখনো কখনো উঠান ধোয়ার জলে যেটুকু হয় সেটাতেই নিজেকে শক্তভাবে মাটিতে পুঁতে রেখে, মানে কি বলবো, শিকড় গেঁথে নিয়ে ওরা বড় হয়ে যাচ্ছে। ওদের হয়তো পরিচর্যা করার কেউ নেই, ওরা জানে সেটা। আসলে দেখবে যারা জানে যে তাদের কেউ নেই, তাদের নিজের বড় হওয়াটা নিজেকেই মানে কি বলবো আর কি, নিজেকেই তৈরি করতে হবে, নিজের রাস্তাটা, নিজের গন্তব্যস্থলটা নিজেকেই তৈরি করতে হবে। তখন তারা আর কারোর ভরসা করে না, নিজের মতো বেড়ে ওঠে, একটা নিজের একটা ভিতরে আত্মবিশ্বাস রেখে। তো গাছগুলোর ক্ষেত্রেও সেরকম কিছু, মানে সেরকম আর কি। তো এই ফুলগুলো দেখতে ভীষণ ভালো লাগলো, রং বেরঙের ফুলগুলো। আর এখন যে গরম পড়ছে, গরমের দিনেও এত সুন্দর মানে সবুজ গাছ দেখেই না নিজের মনটাই ভালো লেগে যায়। আর এই যে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আমাদের বাড়ির, মানে এটা হচ্ছে গ্যারেজ আর কি, এখান দিয়ে গাড়ি ঢোকে আমাদের। আর এই হলো বাড়ির চারপাশটা। এই যে ছোট ছোট ফুলগুলি, ওই নয়নতারা, এগুলো বটকৃষ্ণ নয়, ভুল বললাম, এটার নাম নয়নতারা মনে হয়। তারপরে আবার কি, তারপরে আমার এই যে বাচ্চা, পুচকি বাচ্চা, আমি চা নিয়ে সকালে বসেছিলাম। আর এইখানে এদের দেখতে পাচ্ছ, এরা মানে এরাই হলো বাড়ির আসল মালিক, মালিক যদি বলা চলে, এরাই হচ্ছে সব কিছু। এদের ছাড়া বাড়ি পুরোই অসহায়। অসহায় মানে কি, দিনই কাটে না অন্তত আমার কাছে। এত ভালো, ওরাই যেন একটা বড় শক্তির উৎস। আর দেখো আমি বলছি চুপ করে বসে থাকো, তোমার একটা ছবি তুলি, তো চুপ করে বসে আছে। আর এখানে লড়াই লাগিয়ে দিয়েছে। মাঝে মধ্যে লড়াই করতে করতে এরা ভুলে যায় যে এদের গায়ের লোমগুলো আমাদের বেডে লেগে যাবে। আসলে পশু মানুষ তো, মানে পশু মানুষ বলছি, পশু তো ততটা বোধ, ততটা কি কোনো বোধ তো নেই না। আর আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল আমের টক, কেননা এত গরম পড়ছে, অন্য কিছু না করে আমের টক আর লেবু, আলু মাখা, তারপরে ছিল ডিমের অমলেট আর একটু করে শাক, বাস এই ছিল আজকে আমাদের দুপুরের খাবার। দুপুরের খাবার খাবার পরে আমরা উপরে চলে এসেছিলাম একটু রেস্ট করতে। এতটাই গরম পড়ছে, বাইরে থাকাটা পুরোটাই মানে অসম্ভব হয়ে উঠে পড়ছে আর কি, কিছুই আর ভালো লাগছে না। যাই হোক, এইভাবে একটু ছোট্ট করে ভ্লগ তোমাদের জন্য করেছিলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থেকো। তো এই আর কি। আর সবুজকে অবশ্যই ভালোবাসো, সবুজ সবসময় ভালোবাসা।